দুর্গাপুজো কালীপুজোর পর গোটা বাংলা মেতে উঠেছে জগদ্ধাত্রীর আরাধনায়। সেরকমই কলকাতার বেলেঘাটায় বকুলতলা একতা সংঘ জগৎজননী জগদ্ধাত্রীর আরাধনায় ব্রতী। বিগত বছরের মতো এবছরেও মহানবমীতে সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়। এবছর IGN বাংলার পক্ষ থেকে জগদ্ধাত্রী সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে। পুজোর প্রধান উদ্যোক্তা বীরেন দত্ত জানালেন, মানুষের সেবা করাই বকুলতলা একতা সংঘের প্রধান এবং একমাত্র লক্ষ্য। এবারেও তার অন্যথা হলো না। নবমী উপলক্ষে প্রায় ২০০০ মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়।
দেখো, বকুলতলা একতা সংঘ সারা বছর খালি পুজোর সঙ্গে থাকে না, সব রকম কাজের সাথে আমরা যুক্ত থাকি, অন্তরালে থাকি, কিন্তু আমরা মানুষের কাজটা করি, আমরা অকাজ করি না, মানুষের কাজটা করি। আর দুর্গা পুজো, কালী পুজোর পর জগদ্ধাত্রী পুজো, সব আমরা পুজো করি একটা, সব কিছুই কিন্তু পুজো করো, খেলা করো, সব কিছুই কিন্তু একটা সেবামূলক কাজ। মানুষের কাজের জন্য আমরা সবসময় লিপ্ত।
পূজার সাথে সাথে মানুষের সেবা, একটাই ধর্ম।
সেবা, এটাই একটা কাজ আমাদের এই বকুলতলা একতার সঙ্গে আমরা সব করে থাকি।
তোমাদের এখন একটি মেম্বার কত যে তোমার সাথে সাথে
আমাদের মেম্বার অগুন্তি মেম্বার, আমাদের শুধু মেম্বার না, পাবলিক আমাদের সাথে আছে। ১,৫০০ লোক এখানে খেলো এতক্ষণ, এই যাচ্ছে তুমি দেখো, ২,০০০ লোক খেয়ে নিল, বুঝতে পারলে?
১,৫০০ না ২,০০০
মানুষ আমাদের সাথে আছে, বকুলতলা একতার সঙ্গে মানুষ শেষ কথা বলে।
সবার আগে চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই বকুলতলা একতা সংঘের পক্ষ থেকে, কর্ণধার বীরেন দত্ত। আর আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে সদস্য না, মানুষ। মানুষের কাজ আমরা সারা বছর আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার, মানুষ আমাদের পাশে থাকে। আপনারা এখনো চ্যানেলে যদি ক্যামেরাটা আমাদের মণ্ডপের দিকে করেন দেখতে পাবেন অগুন্তি মানুষ আসছে, শুধু ভোগ খেলো না, মানুষের এই যে আমাদের সাথে সম্মেলন, একসাথে কাজ করা, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা চাই আমরা যেন এইভাবে কাজ করতে পারি, মানুষ যেন এইভাবে আমাদের ভালোবাসে, সহযোগিতা।
Bureau report, IGN Bangla, Kolkata.